ডোমকল এমকে টিভির যে কর্ণধার, কলাকুশলী আপনারা যারা আছেন এবং আজকে যারা অতিথি, তাদের সবাইকে আমি আমাদের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। শামীমের সাথে আমার অনেক দিনের আলাপ, অনেকবার এখানে এসেছি, কিন্তু আজকের আসাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাকে ভীষণ ভীষণ ভালো লাগছে, আমি তো আপ্লুত, আমি অপ্রত্যাশিতভাবে এখানকার আনন্দটা উপভোগ করছি। আমি বুঝতে পারিনি যে এখানে প্রোগ্রামটা এত সুন্দর হবে, এত ছোট একটা প্রোগ্রাম কিন্তু এত গুছিয়ে, এত পরিশীলিত, এত সুন্দরভাবে প্রোগ্রাম, এটা সাধারণত কম হয়। আজকে নানান আড়ম্বর হয়, অনেক হইচই হয়, অনেক কথা হয়, কিন্তু কর্মসূচি বলতে ঠিক যে গুছিয়ে পরিশীলিত প্রোগ্রাম, সেটা ভীষণ ভালো লেগেছে। আমি দ্বিতীয় যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে এই যে এই একটা প্রত্যন্ত গ্রামে থেকেও আপনারা সবাই মিলে বর্তমান পরিস্থিতিতে যেভাবে সত্য সংবাদ তুলে ধরছেন, সেটা আমাদের সবার জন্য অত্যন্ত আনন্দের এবং গর্বের। এবং আপনারা শুধুমাত্র পয়সার জন্য করছেন এটা আমি বিশ্বাস করি না। আমি মনে করি যে এটা আপনাদের নেশা এবং পেশা দুটোকে এক মিলাতে পেরেছেন বলেই এই দায়বদ্ধতাটা পালন করতে পারছেন। যদি আপনার নেশা না হতো, শুধু পেশা হতো, তাহলে এই মার্কেটে আপনারা টিকে থাকতে পারতেন না। দুটোকে মেশাতে পেরেছেন বলেই ন্যায়ের পথে, সত্যের পথে, সাংবাদিকতার যে মূল অন্যতম একটা কাজ, যে আমরা কখনোই মিথ্যা খবর প্রচার করব না, কোনো খবরকে ক্রস চেক না করে প্রচার করব না, এবং যেটা সমাজের জন্য ক্ষতিকারক হয় শেষ বিচারে এমন কোনো খবর প্রচার করব না, এই যে জায়গায় দাঁড়িয়ে আছেন সেইটার জন্য আমরা ভীষণভাবে সমাজের পক্ষ থেকে আপনাদেরকে আরও একবার ধন্যবাদ জানাতে চাইছি।